বন্ধুরা আজকে কতগুলো প্রোডাক্ট দেখুন এসে গিয়েছে। হ্যাঁ, তো বাপির আমি ততক্ষণ বন্ধুরা আমরা আনবক্সিং করবো। মা এদিকে কলে যাচ্ছে, এসে যাক, তখন আস্তে আস্তে মাও দেখতে পাবে।
হ্যাঁ
অনেকগুলো রয়েছে আনবক্সিং করতে হবে। হ্যাঁ, তো এসে যাবে আশা করি। ভিড় সুন্দর হয়ে গেছে। আমার মাও এসে গেছে দেখুন এখানটায়। হ্যাঁ, একটা বড় জায়গা নিয়ে এসছে।
দাঁড়াও, করে একটা
ভিজে না কি গো আবি?
এ ভিজে এ
না না
তাহলে কী করে হবে?
হবে না, হবে
কাপড় দেবো, কিচ্ছু হবে না, আমি ডবল করে কাপড় দিয়ে দিচ্ছি।
ভিজে ভিজে জায়গাতে তুললে খারাপ হয়ে যাবে।
ভালো করে মুছে দাও।
হুম, এখানটা দেখুন বাপি আবার এসে রোদে দিয়েছে। হ্যাঁ, তো এখানটাতে একেবারে সারাদিন ধরে হবে, তাই তো বাপি? এখন সারাদিন এখানটায় থাকবে, আরও সুন্দর ডাই হয়ে যাবে। আর এখানটাতে সূর্য উঠতে শুরু করছে সবে এখন সকাল সকাল। বাপি গিয়েছিল বাজারে। আর শীতকালে বন্ধুরা এমন না, বাপি মানে এখন প্রায় বাজার যায় মোটামুটি। হ্যাঁ, আর বাজার থেকে
হুম,
দাও,
জিনিসপত্র নিয়ে শীতকালে না বাজারে আলাদা একটা মজা। হ্যাঁ
ব্যাগ দেখতে এইটুকুনি অনেক ভারী।
খুব ভারী, খুব ভারী।
হ্যাঁ, দেখা যাক বন্ধুরা কী জিনিসপত্র রয়েছে। কিসে বের করো মা, কিসের মধ্যে
আস্তে আস্তে বার করো।
আরে আবার তো বিউলির ডাল নিয়ে এসছো।
জায়গাপত্র নিয়ে আসো।
এই তো
এই তো তুমি বিলুর ডাল খাবে, আর একদিকে খালি হবে একদিকে ভরতে হবে না।
হুম
হ্যাঁ,
বাবা, মুসুরির ডাল হচ্ছে অনেক।
শীতের সময়, শীতের মরশুম, আর বারান্দায় বন্ধুরা একদম জমজমাটি ঝলমলে মিষ্টি রোদ্দুর পড়েছে। আর এখন আজকে যে আমার টিফিন অনেকই সুন্দর। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই মজাদার, খুব সুন্দর একটা ব্লগ হতে চলেছে, সঙ্গে তখন খুব ভালো লাগবে। আর এখন যেহেতু শীতকাল বন্ধুরা, তো অন্যরকমই শীত যাদের ভালো লাগে তাদের জন্য খুব ভালো। আর অনেকে বন্ধুরা রয়েছে আর শীত শীতে মানে একদমই মজা আসে না, তার জন্য একটু অন্যরকমের। কিন্তু সব মিলিয়ে মিশিয়ে শীতকালটা একটা অন্যরকম উৎসবেরই সময়, আর অনেকই ভালো লাগে। আমার তো বন্ধুরা খুব পছন্দ।
বন্ধুরা, একসঙ্গে তিনটে প্রোডাক্ট আজকের এসছে, আরও বাকি আছে এখনো, সেটা আবার কোথায় যেতে হয় এখন ঠিক নেই।
হ্যাঁ, আজকে আর একটু আসবে, সেটা অন্য জায়গাতে আনতে যেতে হবে।
আর একটু ভারী প্রোডাক্ট আছে, হ্যাঁ, সেই জন্য সেটা চার চাকায় আসবে বললো।
হুম হুম
ঠিক আছে,
মা আবার কলে যাবে বলছে বন্ধুরা। বন্ধুরা আমি এখন ছাদের দিকে চলেছি, আর আনবক্সিং হবে এইবারে তো বন্ধুরা একদম মজা। বন্ধুরা মায়ের জন্য গিফট এসে গিয়েছে, আমি মাকে দিয়ে দিই। কেন মা কোথায় গেল? মা কোথায় গেল? কেন
এই তো দাও।
বাপি এখন দেখছে, বাপিরও গিফট রয়েছে, পরে দেবো। আজকে মা এটা আনবক্সিং করুক এখন আপাতত। খুশি তো?
হ্যাঁ,
মা আনবক্সিং করবো এটাকে। আসুন ঘরের মধ্যে এখানে আনবক্সিং হবে। বন্ধুরা আনবক্সিং করে মা কাটবে, মা সব কিছু করবে। বসো। বাপি বন্ধুরা এখন দেখতে এসেছি, এটা অ্যাকচুয়ালি মার জন্যই প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ, এটা মার জন্য। বন্ধুরা বাপিও হাত লাগিয়েছে। অ্যাকচুয়ালি মা কিন্তু বুঝতে পারছে না, মা বুঝতে পারছে বললে কি, মা বলো কি আছে মধ্যে আছে বলো।
হাড়মোজা আছে
ধীরে ধীরে কাটো,
না ভুল বলেছে, অনেক কিছু একসঙ্গে অর্ডার দেওয়া রয়েছে না, অনেক রয়েছে বন্ধু, সেই জন্য মানে বোঝা আস্তে আস্তে।
ধীরে ধীরে কাটো, ভেতরে কিছু তাহলে কেটে যাবে।
মা ভুলই বলেছে। হ্যাঁ, কেননা বন্ধুরা দাঁড়া আমি দরজাটা দিয়ে আসি, দাঁড়া আস্তে আস্তে আস্তে।
তাহলে বুঝতে পারছি। ও শ্যাম্পু, অনেক পাতা
না শ্যাম্পু নেই, শ্যাম্পু নেই, না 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 দাঁড়া দাঁড়া বাপি দাঁড়া, বাপি দাঁড়াও, দরজাটা দিয়ে দিই বন্ধুরা এখানটা থেকে।
মন হুম হুম।
হ্যাঁ তো ভুলই বলেছে মা, ভুলই বলেছে, অসুবিধা নেই, কেন অনেক অনেক প্রোডাক্ট দেওয়া রয়েছে, মা বলতে পারবেও না সহজে।
শ্যাম্পু।
হ্যাঁ আমি হলেও বলতে পারতাম না, কেননা কোনটা কখন আসে কীভাবে বলবো। হ্যাঁ এবার খোলা যাবে ভাবি, ওই উপরটা খুলে নাও। হুম এই দেখুন, আর একটু সাইডটা কাটতে হবে, ওই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা একটু দাও, এই সাইডটা একটু কাটিং করো।
হুম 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 হুম।
আনবক্সিং করতে তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে বলছে বন্ধুরা আমার মায়ের।
হ্যাঁ।
হ্যাঁ এর মধ্যে মায়েরই প্রোডাক্ট আছে, আমি বুঝতে পেরেছি, কারণ এর ওজন থেকে আমি আমিও জানতাম না, আমি ওজন থেকে বুঝতে পেরেছি। বলো মা বলবে কি?
শ্যাম্পু।
মা বলছে শ্যাম্পু, ফের ভুল বলছে মা, দেখার পরেও বন্ধুরা ভুল বলছে, বলছে শ্যাম্পু। এই দেখুন বন্ধুরা, এটা শ্যাম্পু। দেখি মা কি বলে, দেখাও বন্ধুকে, দেখাও এবার, দেখাও উঁচু করে দেখাও।
ভেসলিন।
ওই দেখুন বন্ধুরা, এতক্ষণ পরে বলছে ভেসলিন।
হ্যাঁ তো লেখা আছে।
কত মনে হচ্ছে হবে? একশো গ্রাম হবে?
হ্যাঁ পাঁচশো।
পাঁচশো?
পাঁচশো কি এক কিলো?
কত রয়েছে বাপি এটাতে?
আমি চশমা পরে আছি।
এক লিটারের, এটা এক লিটারের, এক লিটারের এক কেজি আছে, এক কেজি আছে।
বাবি চশমা পরে আসেননি এখন বাপি। হ্যাঁ এই দেখুন কত বড় বন্ধুরা দেখুন, এই দেখুন।
এটা এটা হ্যাঁ ভারী আছে, ভারী।
হ্যাঁ এটা ছশোর আছে মনে হচ্ছে, ছশো অর্ডার। এই দেখুন ছশো, এই দেখুন ফর ড্রাই স্কিন, এরকম খুব সুন্দর হবে।
হুম।
লেখা হচ্ছে আটচল্লিশ ঘন্টার আগে ঠিক থাকবে, দেখা যাক কী হয় না হয় বন্ধুরা। এই দেখুন এটা কিনেছি, ছশো রয়েছে। মা পছন্দ হয়েছে এটা বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ।
এখন মাখুক যত খুশি, এখন মাখুক যত খুশি এখন বন্ধুরা মাখুক, কোনো অসুবিধা নেই।
ওটাও তোমার মার জন্য।
হ্যাঁ ভালো দাম নিয়ে নিয়েছে বন্ধুরা এই ভেসলিন তো ছশো, অনেক টাকা দাম নিয়েছে, কিন্তু হোক কাজে লাগে বন্ধু, কাজে লাগার জিনিসগুলো দরকার তো দিতেই হবে, কিনতেই হবে। হ্যাঁ এটা কাজে লাগে। কীভাবে খুলতে হয় কীভাবে দেখি, এটা দেখি চাপলে পড়ে না কীভাবে বলতো? এইরকম আমি কিন্তু কোনোদিন আমিও ইউজ করিনি অবশ্য, যে বলবো যে মিচিমিচি তা না। এটা খোলা দেখি হবে, এটা খোলা দেখি, খোলো, এটা খোলো।
আর চশমা আনিনি তো।
চশমা আনিনি বলছে বাপি। হ্যাঁ আস্তে আস্তে খোলো কীভাবে হয়েছে।
এখন বের করো না।
এখন বের করবে না, এখন দেখছি যে কীরকম সিস্টেম আছে, আদৌ ঠিক আছে কি না, নাকি আনবক্সিং করা জিনিস দিয়েছে।
ও এই চাপলে
ও ও খুব হয়েছে হয়েছে, চাপতে হবে না, আস্তে আস্তে চাপতে হবে না, চাপতে হবে না বাবা।
হ্যাঁ হ্যাঁ, আর চেপো না।
এ কী জিনিস, এইরকম সিস্টেম, চাপলে পড়বে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো মুখ করা আছে এখানে যে পড়ার জন্য।
হ্যাঁ সত্যি পড়বে। ও সেই জন্য চেপে রাখা ছিল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা তো আনলক হয়ে গেল, এবার কি হবে? এবার থাকবে এটা না, এটা ওপেন।
ভালো হবে, এবার চাপলেই পড়বে,
আচ্ছা ওপেন ক্লোজ সিস্টেম আছে, কীভাবে বলা রয়েছে এটা হচ্ছে এইভাবে ঘোরালে ওপেন হবে, এইভাবে ঘোরালে ক্লোজ হবে, কী জানি কী লেখা রয়েছে এখানটাতে তো। ওই তো, হ্যাঁ এটা কি হয়ে গেল, ওপেন হলো।
হুম
হ্যাঁ এবার চাপলে পড়বে না, চাপবো না বাবা, এটা ক্লোজ, ক্লোজ হয়ে গেল, ক্লোজ হয়ে গিয়েছে, ক্লোজ হয়ে গিয়েছে।
হুম।
আচ্ছা যখন খুলতে হবে এইভাবে ঘুরিয়ে তারপর ইউজ করতে হবে, যখন এটা ক্লোজ হয়ে গেল এটা বন্ধ। বাহ ভালো টেকনিক তো।
আবার একদম খোলা যাবে এটা।
না খুলতে হবে না, খুলতে হবে না, একদম খুলতে হবে না, একদম খুলতে হবে না বাবা, এখন অনেক বড় জিনিস, অনেক দিন টিকবে এখন।
খুলো না। হুম।
হ্যাঁ অনেক দিন বন্ধুরা চলবে। হ্যাঁ অনেকে পুরো সিজনের জন্যই কেনে এরকম জিনিস আর কি অ্যাকচুয়ালি। ছশো না মাকে দাও, মাকে দিয়ে দাও, যার জিনিস তার গিফট দিয়ে দাও একদম। মা বলো কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
এর আগে তুমি এরকম জিনিস ইউজ করেছো আগে? এটার এত বড়?
একদম নয়।
এই বন্ধুরা প্রথম thank you আপনাদের সকলকে। হ্যাঁ হ্যাঁ, সব সব বন্ধুদের অবদান রয়েছে এর মধ্যে, তবে বন্ধুরা আমরা এসব জিনিস ইউজ করতে পারছি, নাহলে আমরা গ্রামে থাকি আমরা কোথা থেকে ইউজ করবো এসব জিনিস এখন, তাই না?
আগের দিন বড়ি দিয়েছিল, আর একদিন রোদ দিয়েছিলাম, দেওয়ার পরে এই বড়িগুলো এবার টেনে টেনে তুলে নেবো, এই যে দিয়ে আবার রোদে দেওয়া হবে বন্ধুরা।
হুম আচ্ছা, মানে ভালো উঠছে কিন্তু মোটামুটি শুকিয়ে গিয়েছে, শুকনো হয়েছে।
হ্যাঁ,
আর আমাদের এখানে দেখুন এখন বাইরে একদম সূর্য উঠছে, কুয়াশা মতো এখন।
এই বড়িটা আবার ঝোলে দিলে বড় বড় হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলো।
বলছি এখন সবাই সূর্য উঠছে সকাল এখন।
হুম
হুম, কালকে একদিন মাত্র রোদ পেয়েছে, তাতে এরকম সুন্দর হয়ে গেছে। আমার মাও এসে গেছে দেখুন এখানটায়।
হুম,
হ্যাঁ, একটা বড় জায়গা নিয়ে এসছে।
দাঁড়াও, উপরে একটা,
ভিজে না কি গো আবি?
এ ভিজে,
তাহলে
না না
এ
কী করে হবে?
ডবল কাপড় দেবো,
হবে না, হবে না,
ভিজে ভিজে জায়গাতে তুললে খারাপ হয়ে যাবে।
কিচ্ছু হবে না, আমি ডবল করে কাপড় দিয়ে দিচ্ছি।
ভালো করে মুছে দাও।
হুম বন্ধুরা এখন সবে মানে যাকে বলে সকাল হচ্ছে হচ্ছে আর কি সবে। হ্যাঁ, আর এখন থেকে দেখুন আমাদের এখানটা হালকা হালকা রোদ কিন্তু শুরু হয়ে গিয়েছে বারান্দাতে।
বাবু যখন ছোট ছিল এই বড়ি দিলে আমি তো দেবো, কিন্তু ও এই বড়িগুলো তুলবে, ওকে বল, ও বলবে আমি তুলবো।
হুম হ্যাঁ, আমি আমি তুলতাম আমি তুলতাম আমি হ্যাঁ হ্যাঁ, বড়িগুলো তুলতে খুব ভালো লাগে। আর এত তাড়াতাড়ি চটপট তুলে দিতাম বন্ধুরা বড়িগুলো। দেখো আমাদের এখানে রোদ ভালো আসে, সেই জন্য অসুবিধা হয় না। এবার বৃষ্টির সময় হলে তখন কোথায় রোদ পাবো, তখন তো এমনিতেই মুশকিল হয়ে যাবে।
আমরা কিন্তু বড়ি খেতে খুব পছন্দ করি, খুব।
হুম
আমি বাড়ির মধ্যে তো আমি একদম কি বলবো
হুম হুম
বাবুও ভালোবাসে,
বন্ধুরা, হ্যাঁ,
হুম
আর আমাদের খরগোশ অকার ও খুব ভালোবাসে।
হুম বড়ি।
হ্যাঁ,
আমাদের এখানে বন্ধুরা রোদ উঠছে এখন। আর আমাদের বারান্দাতে কিন্তু একদম সকাল সকাল থেকে রোদ আসে, একদম সারাদিন সেই সন্ধ্যাবেলা পর্যন্ত, বিকাল সন্ধ্যা রোদ থাকে এখানটাতে আমাদের বাড়িতে।
এই বড়ি রান্না করলে আমার মনে পড়ে একটা আমাদের খরগোশ ছিল, প্রথমে পুষেছিলাম, তো বাবু স্কুলে যাবে বলে বলে মা আমাকে রোদ্দুরে ভাত দাও না, বলতো আর তরকারি আর ভাত দিয়েছি বড়ি।
হুম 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 তখন আমাদের এই ছাদটা হয়নি, এমনি এই ছাদটা ছিল তখন, খোলা ছাদ ছিল, খোলা ছাদ।
হ্যাঁ, আর খরগোশটাকে বসিয়ে রেখেছিলাম রোদুরে, আর বড়ি একটা খেতে দিয়েছিলাম, খাওয়া হয়েছে তো টপ করে ছুটে গিয়ে আর ওর পাতে থেকে বড়িটা খেয়ে নিয়েছে।
হুম, জানে এরা ভালোবাসে, কিছু বলবে না।
হ্যাঁ
তো আমি খাচ্ছিলাম, কোথায় পাতে এসে একা লাফ পেরে একা খেয়ে নিয়েছে এসে, জানে ওখানে তো রয়েছে, তার ভালো লেগেছে এত আর কি।
হ্যাঁ, আমার বাবুরও মনে আছে। হ্যাঁ, একটা মাত্র দিয়েছি।
হ্যাঁ, জানে ওই তো ওখানটায় আছে, গিয়ে খেয়ে নি। তার নাম হচ্ছে ছিল কাতু, না হবে সে খুব কথা শুনতো, মানে আমাদের যখন এই ছাদটা ছিল নিচে গিয়ে সে খাবার খেয়ে আসতো, আবার ছাদে চলে আসতো।
হ্যাঁ হ্যাঁ, নিজে একা উঠতো আর নামতো ছাদের উপরে।
হ্যাঁ, খাওয়ার টাইমে নিচে নেমে আসতো, আবার খেয়ে দিয়ে ছাদে চলে যেত।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের বন্ধুরা বিউলির ডালের বড়ি না মা?
হ্যাঁ,
বিউলির ডালের বড়ি।
বিভিন্ন ডালের বড়ি দেবো আমরা, কোনো অসুবিধা নেই।
হুম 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 আরও দেওয়া হবে, এটাও আপাতত অল্প করে দেওয়া হয়েছে।
এই তো শুরু, শীতের শুরু,
হ্যাঁ হ্যাঁ, এখন তো অল্প করে দেওয়া হয়েছে সব।
বড়ি আর বেগুন, ও
হুম
হুম
খুব সুন্দর উঠে যাচ্ছে।
অনেক ভালো লাগে।
হুম আর এ তুলে দিলে তাড়াতাড়ি শুকনো যাবে।
আর মা কিন্তু ভালো বড়ি দিতে পারে। আমিও বলছিলাম যে কালকে যে দেখুন বন্ধুরা সব মানে প্রায় একই সাইজের দিয়েছে, দেখুন কত সুন্দর।
আর এই বড়িগুলো ঝোলে দিলে আরো বেড়ে যাবে, ডবল হয়ে
হ্যাঁ,
হুম হুম হুম
যাবে।
বড় বড় হয়ে যাবে।
বড় বড়, ওই বড় বড় রয়েছে বড়ি, দেখুন বেশ বড় বড় বড়ি রয়েছে।
আর এটা মশলা বড়ি,
আর দারুণ একটা সেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হ্যাঁ, আপনারা
এ মশলা বড়ি,
ওই জন্যই তো সাদা নয়।
বন্ধুরা যদি বড়ি রেসিপি চান কমেন্ট করে লিখে জানাতে পারেন, আমরা তাহলে দেখাবো।
এর মধ্যে
হ্যাঁ,
সুন্দর সুন্দর বড়ি বানানো যায়।
আদা আর জিরে দেয়া
আর জিরে
হুম হুম হুম
আছে বন্ধুরা, এগুলো বাজারে কিন্তু কিনতে পাওয়া যাবে না।
না।
না, সেগুলি এমনি বড়ি বিক্রি হয়,
এমনি বড়ি, সে বড়ি হড়হড় করে বন্ধুরা, কি বলবো, আর দাম
সে জানি, সে বন্ধুরাও জানে। আমরা নতুন বন্ধুরা এই কটা ছাড়িয়ে নিলে হয়ে যাবে।
হ্যাঁ, আর করে দাও।
তারপরে ছাদে কি রোদ দিতে যাবে?
হুম, আমি চলে
কিন্তু বন্ধুরা এখন চিন্তা করে পাখিটা নিয়ে যাবে, সব নিয়ে চলে যাবে।
না না আমি চলে যাচ্ছি, তোমার বাপি রোদ্দুরে দেয় না।
কালকে না বন্ধুরা ছাদে ছিল, বাপি আর কি করেছে বলে বিকেলের দিকেও ভালো হয় বলে চিলে ঘরের মাথায় তুলে দিয়েছিল কালকে এইটা।
হ্যাঁ হ্যাঁ, তা অনেকগুলো হয়েছে,
হুম হুম
দেখেছেন বড়ি ছাপ হয়ে গেছে।
হুম হুম সুতির একদম, সুতির, সুতির একদম।
এটা ধুতি কাটা, হুম সুতি, সুতি কিন্তু।
রেখে দাও, পরের দিনে আবার দেবো।
আর বড়ি দেওয়ার টেকনিক আছে বন্ধুরা, এ কাপড় ভিজিয়ে তবে দিতে হয়েছে, না তো কাপড় ছিঁড়ে চলে যেত।
হুম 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 আর এখানে বন্ধুরা দেখুন আমাদের সূর্য উঠতে শুরু করেছে, এই দেখুন
নিয়ে যাও, তিনতলায় চলে যাও।
আমাদের এখানে একজন দিয়েছে শুকনো কাপড়ে, সে আর বড়ি একটা তুলতে পারেন, সব কাপড় ছিঁড়ে ছিঁড়ে গেছে।
দেখতে অনেকই সুন্দর লাগে।
কাপড় সমেত উঠে পড়েছে ছিঁড়ে ছিঁড়ে।
এখান থেকে দেখুন সূর্য উঁকি মারছে, কত সুন্দর খালি সিন দেখুন, দেখতে অনেক ভালো লাগে। হ্যাঁ, এখানটা এই সিঁড়িতে সেখানে বসে থাকলেও দারুণ আড্ডা গল্পের জায়গা, খুব সুন্দর লাগে এখানটা। এই দেখুন এখানে কি সুন্দর সূর্য উঠছে, দেখুন খুব সুন্দর প্রকৃতি, দেখতেও দারুণ লাগে, দেখতেও দারুণ লাগে এখান থেকে।
নারকেল গাছের মাথায়
ওই যে খোলা চাল দেখছেন, ওটা আমাদের ঘর। হ্যাঁ, ওই এখান থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দর। এই যে সূর্য উঠছে সকালবেলা ভিউ না, মানে কোথাও আমাদের বেড়াতে যেতে হয় না, এখানটা থেকে এত সুন্দর মজা আসে, অনেকই দুর্দান্ত লাগে। ওই সূর্য দেখুন নারকেল গাছের ওখানে মাথা দিয়ে উঠছে ওখানটাতে। এখানটা যখন বাপি আবার এসে রোদে দিয়েছে, হ্যাঁ, তো এখানটাতে এবারে সারাদিন ধরে হবে, তাই তো বাপি? এখন সারাদিন এখানটা থাকবে, আরও সুন্দর ডাই হয়ে যাবে। আর এখানটাতে সূর্য উঠতে শুরু করছে সবে এখন সকাল সকাল। আর শীতকালের সময় তো বন্ধুরা এই ছাদে আসতে অনেক দারুণ লাগে, ভালো লাগে। গরমের সময় মজা আসে না অত ছাদে আসতে, কিন্তু শীতকালে খুব দারুণ লাগে। হ্যাঁ, গরমের সময় সন্ধ্যার দিকে ভালো লাগে না ভাবি, যখন হাওয়া দেয় তখন ভালো লাগে। এখানে বন্ধুরা মা সব জিনিসপত্র নিয়ে চলে এসছে।
বাঁধাকপি ঘন্ট আর মুসারি আর মুসুরি আর বিউলির ডাল রান্না হবে একসাথে।
হুম হুম হ্যাঁ, মুসুরির ডাল বিউলির ডাল একসঙ্গে হবে। দেখুন বন্ধুরা অন্যরকম একটা আয়োজন আমাদের চলছে আজকে।
হ্যাঁ,
হুম, আর বিউলি, আমার বন্ধুরা বিউলিটা খুব ফেভারিট। আর মুসুরির সঙ্গে বিউলি এই যে ডালটা না মিশিয়ে বানালে খুব সুন্দর একটা খেতে লাগে, অন্যরকম একটা টেস্ট হয়, খুব ভালো।
আবার অন্যদিন হবে, রেখে দেবো ওগুলো।
হুম, আর অ্যাকচুয়ালি বন্ধুরা মানে কি, বিভিন্ন রকম ডাল খাওয়া ভালো। হ্যাঁ, সেই জন্য বন্ধুরা আমরা বিভিন্ন রকমের ডাল খাই, এরকম খাই না। বাপি গিয়েছিল বাজারে, আর শীতকালে বন্ধুরা এমন না, বাপি মানে এখন প্রায় বাজার যায় মোটামুটি, হ্যাঁ। আর বাজার থেকে
হুম,
দাও,
জিনিসপত্র নিয়ে শীতকালে না বাজারে আলাদা একটা মজা। হ্যাঁ
ব্যাগ দেখতে এইটুকুনি, অনেক ভারী।
খুব ভারী, খুব ভারী।
হ্যাঁ, দেখা যাক বন্ধুরা কী জিনিসপত্র রয়েছে, কিসে বের করো মা, কিসের মধ্যে
আস্তে আস্তে বার করো।
আরে আবার তো বিউলির ডাল নিয়ে এসছো তো।
জায়গাপত্র নিয়ে আসো। এই তো তুমি বিলুর ডাল খাবে, আর একদিকে খালি হবে একদিকে ভরতে হবে না।
হুম,
হ্যাঁ
বাবা, মুসুরির ডাল হচ্ছে অনেক।
মুসুরি ডাল আস্তে আস্তে বের করো। কত, এক কেজি তাই তো মা?
না না, দু কিলো তো হবেই।
দু কিলো বলছে, দু কিলো হয়ে যাবে ভাবি।
কত হবে?
দু কেজি আর এটা এক কেজি, তিন কেজি।
ঠিক আমার আন্দাজ একদম।
তিন কেজি।
এতে আদা।
হুম, থাক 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 থাক, রাখো রাখো, অসুবিধা নেই, থাক।
না না, থাকবে কি?
আদা আদা।
আরে নিম, শসা,
বাপি বন্ধুরা বাজারে গিয়ে, আমি কালকে বন্ধুরা সিমের নাম নিয়েছি, বাপি বন্ধুরা মনে আছে বন্ধুরা,
হ্যাঁ
শশা,
আর সিম নিয়ে চলে এসছে।
হ্যাঁ, সিম আছে,
শশা আমাদের মার্কেটে পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে না হোক, অন্য ফল পাওয়া গেলে হবে, ফল হলেই হবে।
সিমগুলো চুবড়িতে রাখি।
আমাদের বন্ধুরা ফলটা চাই, ফল ছাড়া বন্ধুরা কলা, হুম, কিছু না কিছু ফল তো পাওয়াই যাবে, অসুবিধা নেই।
কলা,
আমি খেয়েছিলাম ওই জন্য খোসা আমি খেয়ে দেখে নিয়েছি, অনেক কলা নিয়েছি।
ও তাই বলি আমি কলা, আমি তাই মনে মনে ভাবছি, আমি কিছু বলিনি এখন, আমি ভাবছি, হ্যাঁ আমি ভাবছি
তা ও
হ্যাঁ, আই লাস্টে নিয়ে এসছে কি কচু,
কেন কলার সঙ্গে কলার খোসা চলে আসে ওইভাবে। হুম, আমি বলি কী ব্যাপার হলো।
এ হেভি কচু, এ আলুর চেয়ে আগে সিদ্ধ হবে
হুম
করলা,
একদম, দেখছো?
হুম, উচ্ছে করলা নিয়ে এসছে,
উচ্ছে
হুম, কাঁচা লঙ্কা আছে, আর এগুলো সিম আছে, আর এতে কিছু নেই।
কাঁচা লঙ্কা, হুম, কিছু নেই,
আছে একটা জিনিস কিন্তু নেই।
কি আছে এটা?
এতে আছে, এতে আছে, এ ঢালাই যাবে না এতে।
আচ্ছা দেখা যাক কোথা থেকে বের করো, দেখা যাক কী হয়। আচ্ছা তাহলে একটা জায়গা নিয়ে আসো মা।
হুম
আচ্ছা আমি জায়গা আনছি।
বাপি বলেছে কি আছে, আমি দেখতে চাই যে অ্যাকচুয়ালি কীরকম জিনিসটা, সেটাই আমি দেখবো এখন, আপনাকেও দেখাবো বন্ধুরা।
হুম,
জায়গা নিয়ে আসো মা।
বাজারে গেলেই আমি তো কলা আছে, কলা ফল আছে, আপেল ঘরে আছে তো, ওই জন্য আপেলটা আজকে আনিনি।
হুম হুম, ফলটা কী বলুন তো বন্ধুরা, মানে ফল হচ্ছে এমন জিনিস, মানে প্রকৃতির জিনিস তো, সেই জন্য আমাদের খুব ফেভারিট। আমরা প্রকৃতির সঙ্গেই চলতে বেশি ভালোবাসি, আমাদের ভালো লাগে, আমরা সেইভাবে মানে আমরা অভ্যস্ত আর কি অ্যাকচুয়ালি।
হ্যালো, আমি যাব।
সিমটার এখন দাম বাজারে অনেক, এখন দেড়শো টাকা কেজি,
হুম
ফলকোটা চুবড়িতে রাখো।
হুম,
হ্যাঁ,
অন্য সময় কুড়ি টাকা কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই চুবড়িতে রেখে দাও ফল, চুবড়ি ভরে ফল।
ফলগুলো চুবড়িতে থাক। এবারে কিন্তু বন্ধুরা এই ব্যাগের মধ্যে কি আছে আমি দেখব।
হুম হুম
ও দেখবো বললে কি হবে, ও অনেক প্যাক করা আছে,
হুম, এই রে দেখা যাবে না,
এতে কি আছে খোলো,
এতে কিচ্ছু নেই।
যা প্যাকিং করে দেখা যাবে না।
দেখা যাবে।
আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো, ওই প্যাকেটটা দূরে সরিয়ে রাখো।
একটা প্যাকিং,
এ চারশো টাকার মাল, চারশো টাকা, চারশো টাকা এক কেজির দাম চারশো টাকা।
হুম, বাহ, হ্যাঁ বাবা, এইটুকুর মধ্যে এ এ কী আছে রে? মাছ আছে, শিমুল মাছ বললে তো।
হুম হুম
এ এত দাম, এরকম দাম নিচ্ছে এখন, নিলে যা এরকম হয় না বেশি নিস, কী ব্যাপার?
হুম, না না ঠিক আছে,
দেখি বন্ধুরা কীরকম ভালো কি না।
এ কি কারবার।
বললাম তো অনেক প্যাক করা আছে, চারশো টাকার মাল অনেক প্যাক থাকবে না।
হুম,
খাসি ফেলে খেতে হয়।
হুম, কি জিনিস খালি বন্ধুরা ভাবুন এখন।
ও বাগাতক একদম হেভি হেভি,
হ্যাঁ হুম, ও দাগা একদম, মানে সেই দাগা একদম সত্যি।
খুব সুন্দর,
সে আরো ছোট কাটছিল, আমি
হুম, না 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 না,
ঠিক আছে।
না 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 না, বলে এত টাকা দামের মাল একটু ছোট করে দিই।
শিউল মাছ তুই মজা খারাপ করে দেবে ছোটো কেটে।
আমি না দাগা তাই তুমি ছোট করেছো, বলতে পারে না ঠিক আছে, একদম ফ্রেশ, সাত আট কেজি ওজন আছে, সাত আট কেজি ওজন ছবি তোলা আছে।
না ওরকম করলে। হুম, মাছটা মোটামুটি ভালো, দেখতে ভালো লাগছে, বড় মাছ না? আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো মাছ।
হ্যাঁ
শীতের সময়, শীতের মরশুম, আর বারান্দায় বন্ধুরা একদম জমজমাটি ঝলমলে মিষ্টি রোদ্দুর পড়েছে। আর এখন আজকে যে আমার টিফিন অনেকই সুন্দর। আমরা গ্রামে থাকি বন্ধুরা, তারপরেও আমরা কিন্তু অনেক কিছু মেনটেন করে চলি। মানে মেনটেন করা মানে কোনো রকম কোনো চাপ না, চেপে মেনটেন না, এটা একটা স্বতঃস্ফূর্তভাবে মেনটেন। আমাদের বন্ধু ভালো লাগে সেই জন্য মেনটেন, মানে আমাদের যে এই জিনিসটা মেনটেন করতে কষ্ট হবে তা কিন্তু না। আজকে আমার টিফিন দেখুন বন্ধুরা কী টিফিন রয়েছে। যেহেতু আমাদের বন্ধুরা রেসিপি হয় সব কিছু খাওয়া দাওয়া এটাও সবসময় চলতে থাকে, সেই জন্য আমরা কিন্তু অন্যদিকে সব কিছু গুছিয়ে চলার চেষ্টা করি। তো আজকে টিফিন দেখুন, আমার কিন্তু বেশ আমার পছন্দের টিফিন, আমার খুব দারুণ লাগে। এই দেখুন এখানটায় বন্ধুরা আজকে রয়েছে হচ্ছে আমার চিড়ে, মানে চিড়েটা ভিজছে আর কি, এটা মোটা দানার চিড়ে না আপনি? মোটা দানার চিড়ে, এটাই ভালো হয়। আর বেশি না, এখানটা কিন্তু চিনি নিই নি। দেখুন এটা হচ্ছে গুড়, দু চামচ গুড় রয়েছে বন্ধুরা, গুড় চিড়ে, আর সেই সঙ্গে আর একটা জিনিস অ্যাড হবে ভাবি, হুম, কলা, তাই তো? কলা এখানে আছে, দাও কলা দাও ভাবি একটু কলা, গুড় চিড়ে আর খাবো আমি কলা। এই এসে গেছে কলা, এই দেখুন কলা। এই হচ্ছে বন্ধুরা আমার নাস্তা, বা বলতে পারেন যে কেউ টিফিনও বলতে পারেন, ব্রেকফাস্ট বলতে পারেন, যা খুশি। এই আজকে আমার আজকে বন্ধুরা ঘরোয়া একদম খাওয়া দাওয়া। দেখুন ভাত, আর আমাদের বন্ধুরা ভাত বাড়িতেও কাঁসার থালাতে করেই চলে। আমার মা বন্ধুরা কাঁসার থালাতে ভাত দেয় আমাদেরকে। হুম, আর এটা হচ্ছে কি আলু সিদ্ধ আর উচ্ছে, হ্যাঁ উচ্ছে মাখা এর সঙ্গে রয়েছে বন্ধুরা।
উচ্ছে মাখা,
এটা হচ্ছে কি বাঁধাকপি বন্ধুরা, সুন্দর করে ঘন্ট।
বাঁধাকপি,
আর এখানে রয়েছে দু রকমের ডাল একসঙ্গে, হ্যাঁ আমার ফেভারিট বিউলির ডাল আর বাপির ফেভারিট মুসুরির ডাল।
মুসুরির ডাল।
হুম একদম। তো এইভাবে বন্ধুরা ভাত একটু খালা করে নিতে হবে, আর ভাতে দিয়ে দিল ডাল, মানে হয়ে গেল এবারে আমাদের ডাল ভাত, যেটা একদম গ্রাম অঞ্চলের সুন্দর একটা খাবার।